কি বিনা পয়সায় জঙ্গল সাফারিতে যেতে ইচ্ছা করতেছে? তাহলে এই বইটা আপনাদের জন্য। তো Sofa Prokashoni থেকে বইয়ের বইটা প্রকাশিত হয়েছিল বেশ আগে, বেশ আগে বলতে I think মাস দুয়েক আগে। সো নিক থ্যাকারের দি আমাজন কোড, আর এটার অনুবাদ করছেন আমাদের আহমেদ সাদ ভাই। আহমেদ সাদ ভাইয়ের নামটা আপনাদের একটু পরিচিত লাগতে পারে যারা আমার পেজে আছেন বেশ বেশ দুই তিন মাস ধরে, কারণ রিসেন্টলি আমি আহমেদ সাদ ভাইয়ের একটা বই রিভিউ করছিলাম, সেটা হচ্ছে জুনজি ইতোর ফ্র্যাঙ্কেনস্টাইন মাঙ্গা, ওটার অনুবাদও করছিলাম আমাদের আহমেদ সাদ ভাই। সো সেই আহমেদ সাদ ভাই আবার চলে আসছেন এই অ্যামাজন কোডে। আর ফ্র্যাঙ্কলি স্পিকিং, মানে to be honest with you guys, আমি অ্যাকচুয়ালি অ্যামাজন কোড পড়ছিলাম আগে, ফ্র্যাঙ্কেনস্টাইন আমি পড়ছি পরে। অ্যামাজন কোড আমি যেদিন হাতে পাইছি ওই দিনই পড়ে ফেলেছি, because I was so excited about this book. তো বাট রিভিউটা দিতে একটু দেরি হয়ে গেল। এনিওয়েজ, আমি জাস্ট বইয়ের ব্যাপারে একটু যদি বলে নেই, বইয়ের কোয়ালিটির ব্যাপারে। Sofa প্রকাশনীর প্রোডাকশন কোয়ালিটি আমার বরাবরই ভালো লাগে। আপনারা জানেন যে Sofa প্রকাশনীর যে ইয়াটা আসছিল তারানাথ তান্ত্রিক সমগ্র, এটা আমার খুবই ফেভারিট, মানে খুবই পছন্দের। এবং বাজারে যতগুলো তারানাথ তান্ত্রিক আছে, প্রচ্ছদ, কোয়ালিটি, বিল্ড সব মিলায়া ওইটাই আমার সবচেয়ে ফেভারিট। তো এইটাও তার ব্যতিক্রম না, এটা সব মানে স্ট্যান্ডার্ড বক্সি ডিজাইন, ভালোই ডিউরেবল। একটা জায়গায় একটু আমার পার্সোনাল পেট পিভ আছে, এবং এটা ওনারা স্বীকার করছেন অলরেডি, মেবি এর পরের মুদ্রণে হয়তো বা জিনিসটা ঠিক করবেন। সেটা হচ্ছে যে ল্যামিনেশন, আমি জানি না কতটুকু দেখা যাচ্ছে, যেখানে ল্যামিনেশনের কিছু ইস্যু আছে, রাইট? যেখানে যদি আমি কার একটু কাছে আনি, যেখানে ল্যামিনেশনগুলো উঠে উঠে যাচ্ছে, এটা মেবি পড়ে যাবে। এটা আমার জন্য কোনো মানে এটাতে কালার ডিসকালার হবে না, জাস্ট ওই যে ল্যামিনেশন উপরে যে প্লাস্টিকের যে পরতটা সেটা পড়ে যাবে। তো এটা আমার জন্য it's not a big issue, but maybe কিছু কিছু পাঠক হয়তো এটা নেই মানে ইস্যু ক্রিয়েট করতে পারেন, এটা তাদের ব্যাপার। বাট এটা ওনারা অলরেডি অ্যাকনলেজ করছেন, সো এটার ব্যাপারে আমি অবশ্যই তাদেরকে সাধুবাদ জানাই, এবং এটাও বলছেন যে পরবর্তী মুদ্রণে জিনিসটা ঠিক করে ফেলার প্রচেষ্টা করা হবে সর্বাত্মকভাবে। তো এখন আসি জঙ্গল সাফারিতে, অ্যামাজন কোডের কাহিনীতে। তো ব্রাজিলের দুর্গম একটা অঞ্চলে এখানে এক ন্যারোটেক নামে একটা ল্যাব আছে। তো ওই ল্যাবে একটা গবেষণা চলতেছে। ওই গবেষণাটা হতেছে স্বপ্নের উপরে ভিত্তি করে। অনেকগুলো মানুষকে বিভিন্ন জাতি, বিভিন্ন রেস এবং বিভিন্ন অঞ্চল থেকে কিছু বিভিন্ন মানুষকে নিয়ে আসা হয়েছে তাদের স্বপ্ন, মানে তারা একটা ডিভাইস, মানে এখানে সায়েন্টিস্টরা একটা ডিভাইস আবিষ্কার করছেন যেটা দিয়ে স্বপ্নটাকে ম্যাপিং করা যায়। মানে আপনি স্বপ্নে যা দেখতেছেন এটা সামনে একটা টিভির পর্দায় একটা থ্রি ডি ম্যাপিংয়ের মাধ্যমে দেখতে পাওয়া যাচ্ছে। অ্যামেজিং না? তো আর নো, মানে যেভাবে স্বপ্ন টপ্ন নিয়ে এবং এআই নিয়ে যেরকম মানে এখন গবেষণা চলতেছে, এটা যদি খুব তাড়াতাড়ি আবিষ্কার হয়েও যায় তাহলে আশ্চর্য হওয়ার কিছু নাই। মেবি এরকম কিছু কাজ মানে ইনডেপথ কাজ অলরেডি হয়তো বা চলতেছে। এবং ফ্র্যাঙ্ক এটার সাথে আমি একটু পার্সোনালি রিলেট করতে পারি, আমি যখন অস্ট্রেলিয়াতে ছিলাম ওখানে আমি একটা মানে ওখানে যে অনেক সময় যেটা হচ্ছে যে ওই টেস্টিং মানে হিউম্যান সাবজেক্ট হইলে বিভিন্ন এক্সপেরিমেন্টের জন্য ওখানে মানে টাকা দেয়। তো একটা সময় আমার টাকা পয়সা একটু দরকার পড়ছিল, তো আমি এরকম একটা এই মানে এক্সপেরিমেন্টে আর কি সাইন আপ করছিলাম। ওটা কিচ্ছু না, জাস্ট আমাকে বল মানে ওরা এক সপ্তাহ আমার স্লিপ সাইকেলটা ই করবে, একটা একটা ড্রাগ একটা একটা ওষুধ দিবে, ওষুধ আরেকটা দিবে হচ্ছে প্লাসিবো। তো আমি পড়ছিলাম হচ্ছে প্লাসিবো গ্রুপে। প্লাসিবো গ্রুপ মানে হচ্ছে যাদেরকে কোনো ওষুধ দেওয়া হয় না, জাস্ট ওষুধের মতো একটা ওষুধ ক্যাপসুলের মতো দেওয়া হয়, বাট ওটার মধ্যে কোনো মেডিসিনাল প্রপার্টিস থাকে না। আরেকজন আরেকটা গ্রুপকে দেওয়া হচ্ছে অ্যাকচুয়াল মেডিসিন। তো তাদের কি ধরনের এফেক্ট হয় আর এই যাদেরকে প্লাসিবো দেওয়া হয় তাদের মধ্যে কি এফেক্ট হয় এটা ডিফারেন্সিয়েট করা হয়। তো আমি পড়ছিলাম হচ্ছে প্লাসিবো গ্রুপে, মানে আমার যেটা মেডিসিনের মতো যেটা দেখতে দেওয়া হয়েছে এটা অ্যাকচুয়ালি কোনো মেডিসিনাল প্রপার্টি ছিল না, I was lucky. <laughs> তো যাই হোক, ওখানে অ্যাকচুয়ালি চুজ করার অপশন ছিল, তো আমি রিস্ক নিতে চাই না, আমি প্লাসিবো গ্রুপে গেছি। তো জাস্ট এক মানে এক সপ্তাহ ধরে ওরা আমার স্লিপ সাইকেল, আমি ওদের ওখানে ওদের অফিসে গিয়ে ওদের আলাদা ল্যাব ছিল, স্লিপিং ল্যাব, ওখানে ওদের ওই মেশিন টেশিন লাগায় টাগায় দিছে, ওই লাগায় ঘুমাইছি আর কি। তো আমার স্লিপ সাইকেলটা ওরা মনিটর করছে এই আর কি। তো এরকম ধরনের ইয়া কিন্তু হয়, এবং আমি এটা আমি আরও বলতেছি আরও সাত আট বছর আগের কথা। সো সাত আট বছর তো নিশ্চয়ই এটা অনেক আগায় গেছে। তো এখন এই তারা এই রিসার্চটা করতে গিয়া হঠাৎ করে পাওয়া গেল কি যে তারা সবাই একটা স্বপ্ন দেখতেছে যে the lost city of Atlantis, এবং সেখানে একটা স্বর্ণে মোড়া একটা একটা মূর্তি দেখতেছে এবং কিছু মানুষ দেখতেছে যারা পুরাই স্বর্ণে মোড়া, মানে মানে গোল্ডেন কালারের মানুষ আর কি। সো এটাতেই সবাই আশ্চর্য যে আচ্ছা ঠিক আছে, এদের সাথে এদের এই যে সাবজেক্টগুলো, হিউম্যান সাবজেক্টগুলো, এদের মধ্যে কোনো কানেকশন নাই বা হ্যান ত্যান, মানে এরা সবাই ডিস্টেন্ট ডিস্টেন্ট জায়গা থেকে আসছে, তো এরা সবাই এই ধরনের স্বপ্ন কেন দেখতেছে এবং কেন এই এই লস্ট সিটি অফ অ্যাটলান্টিস এটাই বা কোথায়, আর এই স্বর্ণে মোড়া যে মানুষগুলা বা এই স্বর্ণালী আকার কালারের যে মানুষগুলা এগুলি কারা? তো এইটা তারা যখনই ডিসাইড করে যে তারা এটা ভেঞ্চার আউট করবে বা তারা এটা ফাইন্ড আরও ফাইন্ড আউট করার চেষ্টা করবে, এর মধ্যে অন্য একটা সিক্রেট সার্ভিস এজেন্সি আইসা বাদশাদে তারা অ্যাটাক করে এবং তারা তাদের কাছ থেকে এই ম্যাপিংগুলো কেড়ে নিতে চায় এবং এই মানে তারা তাদের যে এক্সপেডিশনটা, এক্সপেডিশনটা তারা হাইজ্যাক করে নিতে চায়। তো এই নিয়েই কাহিনী শুরু হয়। তো এখানে সায়েন্টিস্টদের যে গ্রুপটা, মানে যারা এক্স মানে মানে প্রাইমারি ক্যারেক্টার আর কি, প্রাইমারি ক্যারেক্টার যারা, তাদের সাথে যোগ দেয় হচ্ছে আর্চি নামে একজন বৃদ্ধ সায়েন্টিস্ট এবং একজন স্নাইপার যার নাম হচ্ছে রিজি। তো এই রিজি ক্যারেক্টারটা খুব রহস্যময়। তো এখানে আরও অনেক অন্যান্য ক্যারেক্টার আছে, বাট রিজি ক্যারেক্টারটা আপনার কাছে মানে একটু ইমপ্রেশনেবল মনে হবে। এখন শেষের দিকে ক্লাইম্যাক্সে গিয়া মানে I would say যে ক্লাইম্যাক্সটা পুরাপুরিভাবে অতটা জমে নাই, বাট কোনোভাবে আপনি এটাকে ফালাই দিতে পারবেন না। ক্লাইম্যাক্সটা ওয়াজ গুড এনাফ, বাট আমি হয়তো বা একটু বেশি এক্সপেক্ট করে ফেলছিলাম। বাট ওভারঅল মানে এটার মধ্যে Adventure আছে, হালকা পাতলা সায়েন্স ফিকশনও আছে, মারামারি আছে, ভালো রকমের মিস্ট্রিও আছে, ক্যারেক্টার ডেভেলপমেন্ট, কিছু কিছু ক্যারেক্টার খুব ভালো, মানে এখানে একটা জিনিস খেয়াল করবেন যে কিছু কিছু ক্যারেক্টার খুব ভালো রকম ডেভেলপ করছে, কিছু কিছু ক্যারেক্টার আবার একটু আন্ডার ডেভেলপ। তো অনেকগুলো ক্যারেক্টার নিয়ে জাগল করতে গেলে মানে যে ডিলেমাটা হয়, তো এটা তো মানে এই বইটাও সেই ইয়াতেই সাফার করে, বাট that's fine. এটা আপনার মানে পড়ার যে গতি, আপনার পড়ার যে ফ্লো, সেটাকে কোনোভাবে বিঘ্নিত বা বিলম্বিত করবে না। এবং এটা মানে বইটা মোটা, মানে কোনোভাবে ছোটোখাটো না, বইটা কোনোভাবে ছোটোখাটো না, খুব ঢাউল সাইজেরও না, মাঝারি সাইজের আপনি বলতে পারেন। বাট এটা পৃষ্ঠা সংখ্যা হচ্ছে টু এইটি এইট, দুশো আটাশি পৃষ্ঠা, মানে অলমোস্ট তিনশো পেজের বই। এটা আমি এক বসায় শেষ করে ফেললাম, মানে এতটাই গ্রিপিং ছিল। মানে যে বললাম না যে একদম ওয়াইল্ড সাফারিতে একটা ওয়াইল্ড রাইড একটা, তো মানে ওভারঅল এক্সপিরিয়েন্সটা দারুণ দেবে। জঙ্গলের বর্ণনা, তাদের এই যে বিভিন্ন ধরনের এই প্রাকৃতিক দুর্যোগ, প্রাকৃতিক বিপদ আপদ, শ্বাপদ সংকুল এলাকাগুলোতে কিভাবে সার্ভাইভ করতে হয়, এই ব্যাপারগুলি যেভাবে এখানে মানে বর্ণনাগুলো ফুটানো ফুটায় তোলা হয়েছে, অ্যাসাসিনদের বা মার্সেনারিদের হাত থেকে তারা কিভাবে নিজেদেরকে রক্ষা করলো, কিভাবে মানে জাস্ট এক চুলের জন্য যান বাঁচাইলো, এই বর্ণনাগুলো খুবই ভিভিড ওয়েতে দেওয়া আছে। এবং সবচেয়ে বড় কথা, আহমেদ সাদ ভাইয়ের মানে আহমেদ সাদ ভাইয়ের ইয়েটা ফ্র্যাঙ্কেনস্টাইনের অনুবাদটা যতখানি আমার ভালো লাগছিল, তার চেয়ে এই অনুবাদটা আরও অনেক বেশি ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে here he excelled lot. আমি জানি না কোনটা আগে করছেন, ওটা কি উনি আগে করছেন নাকি এটা আগে করছেন, I don't know, but ওইটার অনুবাদের চেয়ে এইটার অনুবাদ আমার কাছে আরও বেটার লাগছে। এবং মানে পড়তে আপনার কাছে কোনো জায়গায় কোনো রকম মানে অসুবিধা হবে না, সুন্দর একটা ফ্লোতে কাহিনীটা আগায় যাবে। সো আমার কাছে অনুবাদটা যথেষ্ট ভালো লাগছে। তো বইটা Sofa Prokashoni, যেটা আমি শুরুতে বললাম, তো এই বইটা যদি আপনি কালেক্ট করতে চান, এটা এখনো পর্যন্ত মেবি স্টকে আছে। বইটা কালেক্ট করতে হলে আপনার পছন্দের যে কোনো বুক শপে নক দিতে পারেন। আর Sofa Prokashoni কাছাকাছি বুক হারবারের ওরা বসে, ওদের কাছে নক করলে I think খুব খুব তাড়াতাড়ি জিনিসটা পাওয়া যাবেন। সো মানে if you are looking for something adventurous এবং লস্ট সিটি, গুপ্তধন খোঁজা, এক্সপেডিশন, এর মধ্যে মিস্ট্রি, এর মধ্যে অ্যাকশন, মানে একটা টোটাল প্যাকেজ যদি আপনি চান, তাহলে this is definitely the book for you.